বন্ধুরা, ভারতবর্ষের সবচেয়ে প্রথম সূর্য উদয় হওয়া দেশ Assam. Assam একটি অনেক সুন্দর জায়গা। লোয়ার Assam, আপার Assam, অনেক পাহাড় পর্বত, জঙ্গল, ফরেস্ট, ঘোরার জায়গা অনেক কিছু আছে। তার মধ্যে একটি অনেক সুন্দর জায়গা তেজপুর। তেজপুরে অনেক টুরিস্ট প্লেস আছে, চলুন দেখি। হাই ফ্রেন্ডস, আপনাদের জন্য আরেকটা নতুন টুরিস্ট প্লেস নিয়ে আসলাম তেজপুরের উপর। অনেক সুন্দর সুন্দর টুরিস্ট প্লেস দেখাবো দশটি। আপনারা তেজপুর ঘুরতে গেলে এসব জায়গায় যেতে পারেন, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। বাচ্চাদের নিয়ে যান, ফ্যামিলি সব যেতে পারবেন। আর তেজপুরের বিষয়ে আরও আমার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। আপনার টপ টেন প্লেস এক বছর আগে দিয়েছিলাম, আবার নতুন করে ভিডিওটা দিচ্ছি। তো আপনারা দেখবেন ভালো করে, পুরো ডিটেলসে কোনখান থেকে যেতে লাগবে, কত দূর কি সব ডিস্টেন্স দেওয়া থাকবে। তো সবচেয়ে প্রথম আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিবেন। ভিডিও আপলোড করলে আপনাদের কাছে প্রথম যাবে। তো চলুন দেখি Tezpur tourist place, top ten tourist place. চলেন আসুন দেখি। টপ টেনে আছে ডিস্ট্রিক্ট মিউজিয়াম। তেজপুর টাউন থেকে ডিস্ট্রিক্ট মিউজিয়ামের দূরত্ব ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার, চোদ্দো থেকে পনেরো মিনিট লাগে যেতে। তেজপুর টাউন থেকে অনেক গাড়ি, শেয়ার ট্যাক্সি আপনারা পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট মিউজিয়াম যেতে। অনেক পুরনো পুরনো জিনিস এই মিউজিয়ামে আছে, অনেক নতুন জিনিস, পুরনো জিনিস। অনেক দূর দূর থেকে বাচ্চারা এখানে রিসার্চ করতে আসে, পড়াশোনা করতে আসে। আপনারাও এখানে ঘুরতে আসতে পারেন। টপ নাইনে আছে কলিয়া ভোমরা সেতু, মানে একটা ব্রিজ, অনেক লম্বা ব্রিজ, এটা দেড় কিলোমিটার লম্বা। তেজপুর টাউন থেকে এই ব্রিজের দূরত্ব সতেরো কিলোমিটার, বাইশ থেকে পঁচিশ মিনিট যেতে লাগে। অনেক শেয়ার ট্যাক্সি, অনেক গাড়ি এই ব্রিজ দেখতে যায় বা ঘোরাতে যায়। এই ব্রিজের নিচে পিকনিকের টাইমে পিকনিক প্লেসও আছে, পিকনিক খেতে পারেন। রাত্রে অনেক সুন্দর লাগে এই ব্রিজ, লাইটিংয়ে পুরো লাইটিং হয়ে যায়। তো আপনারাও যেতে পারেন এই ব্রিজ দেখতে। টপ এইটে আছে পদুম পুকুরি উদ্যান। এটা একটা পার্ক, অনেক দূরের দূরের থেকে এখানে অনেক মানুষ আছে দেখতে, ঘুরতে। তেজপুর টাউন থেকে এই পার্কের দূরত্ব থ্রি পয়েন্ট নাইন কিলোমিটার, বারো থেকে তেরো মিনিট লাগে যেতে। টাউন থেকে অনেক ট্যাক্সি, অনেক গাড়ি পেয়ে যাবেন, টমটম পেয়ে যাবেন এই পার্কে যাওয়ার জন্য। অনেক সুন্দর, অনেক দূরে দূরের থেকেও মানুষ আসে দেখতে। টপ সেভেনে আছে Tezpur university.
তেজপুর টাউন থেকে এই ইউনিভার্সিটির দূরত্ব এগারো কিলোমিটার, একুশ থেকে বাইশ মিনিট লাগে যেতে। তেজপুর টাউন থেকে অনেক গাড়ি ট্যাক্সি পেয়ে যাবেন এই ইউনিভার্সিটি যাওয়ার জন্য। অনেক দূর দূর থেকে এই ইউনিভার্সিটিতে অনেক বাচ্চারা, অনেক স্টুডেন্ট পড়তে আসে। অরুণাচল থেকে অনেক স্টুডেন্ট আসে পড়ার জন্য। অনেক সুন্দর, অনেক ভালো এই ইউনিভার্সিটি। অনেক মানুষ এই ইউনিভার্সিটি ঘোরার জন্য, দেখার জন্য এই ইউনিভার্সিটিতে যায়। এই ইউনিভার্সিটি Assam এর অনেক বড় একটা ইউনিভার্সিটি। টপ সিক্সে আছে অগ্নিগড় পার্ক। তেজপুর টাউন থেকে এই পার্কের দূরত্ব ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার, সতেরো থেকে বিশ মিনিট লাগে যাওয়ার জন্য। এটা ব্রহ্মপুত্র নদীর একদম পাশে এই পার্কটা। অনেক সুন্দর ভিউ দেখা যায় ব্রহ্মপুত্রর এই পার্ক থেকে। অনেক পুরনো পুরনো পাথর, অনেক পুরনো পুরনো মূর্তি, স্ট্যাচু, অনেক পুরনো পুরনো মন্দির এই পার্কে আছে। অনেক মানুষ, অনেক ট্যুরিস্ট আসে এই পার্কে ঘোরার জন্য। আপনারাও আসেন এই পার্কে ঘোরার জন্য, অনেক সুন্দর পার্ক এটা। টপ ফাইভে আছে মহাভৈরব টেম্পল। এটা একটা অনেক বড় শিব মন্দির। তেজপুর টাউনেই এই মন্দিরটা আছে। আপনারা এই মন্দিরে যখন তখন যেতে পারেন। অনেক সুন্দর মন্দির, অনেক শ্রদ্ধালু এই মন্দিরে আসে। শিব, আমার একটা ব্লগ আছে পুরো ফুল ডিটেলসে, আপনারা দেখতে পারেন, আমার চ্যানেলে আছে। অনেক বড় শিব লিঙ্গ এই মন্দিরের ভিতরে আছে। শিবরাত্রি সোমবার অনেক ভিড় থাকে এই মন্দিরে, তো আপনারা এই মন্দিরে আসতে পারেন পুজো দিতে। টপ ফোরে আছে Bamuni hill. এটা একটা অনেক বড় পার্ক, পাহাড়ের উপরে আছে। তেজপুর টাউন থেকে এই পার্কের দূরত্ব সিক্স পয়েন্ট নাইন কিলোমিটার, উনিশ থেকে বিশ মিনিট লাগে যেতে। তেজপুর টাউন থেকে অনেক ট্যাক্সি, অনেক গাড়ি পেয়ে যাবেন আপনারা এখানে যাওয়ার জন্য। অনেক পুরনো পুরনো মন্দির, অনেক পাথর, পুরনো পাথর এখানে আছে, অনেক স্ট্যাচুও আছে। অনেক সুন্দর এই জায়গাটা। অনেক মানুষ, অনেক শ্রদ্ধালু, অনেক পর্যটক এই জায়গায় ঘুরতে আসেন। তো আপনারা নিশ্চয়ই আসেন এই জায়গায় ঘুরতে। টপ থ্রিতে আছে Chitralekha udyan. এটা অনেক বড় পার্ক একটা, অনেক মানুষ এই জায়গায় যায়। তেজপুর টাউন থেকে এই পার্কের দূরত্ব ফোর পয়েন্ট সেভেন কিলোমিটার, চোদ্দো থেকে পনেরো মিনিট লাগে যাওয়ার জন্য। অনেক ট্যাক্সি, অনেক গাড়ি পেয়ে যাবেন এই পার্কে যাওয়ার জন্য। অনেক মানুষ এই পার্কে ঘুরতে যায়, আপনারাও আসতে পারেন। অনেক সুন্দর ট্যুরিস্ট প্লেস। এই জায়গায় একটা একোল্যান্ডের মতন ওয়াটার অ্যাক্টিভিটিও আছে। আপনারা গরমের দিনে আসতে পারেন এই জায়গায় ওয়াটার অ্যাক্টিভিটি করার জন্য। তো আপনারা নিশ্চয়ই আসেন এই পার্কে, অনেক সুন্দর পার্ক।
টপ
টুতে আছে Nameri National Park. এটা একটা ফরেস্ট, একটা জঙ্গল অনেক বড়। তেজপুর টাউন থেকে এই জঙ্গলের দূরত্ব থার্টি এইট কিলোমিটার, এক ঘন্টা পাঁচ ছয় মিনিট লাগে যেতে। অনেক গাড়ি পেয়ে যাবেন তেজপুর টাউন থেকে যাওয়ার জন্য। এই ফরেস্টের ভিতরে আপনারা জিপ সাফারি, এলিফ্যান্ট সাফারি, অনেক রকমের অ্যানিমেল দেখতে পাবেন, যেরকম বাঘ, হাতি, হরিণ, গন্ডার অনেক কিছু দেখতে পারবেন। অনেক কিছু দেখার জন্য আছে, অনেক মানুষ যায় এই নামেরি পার্ক দেখার জন্য। টপ ওয়ানে আছে সাপরি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি। এটাও একটা অনেক বড় ফরেস্ট, অনেক বড় জঙ্গল তেজপুরের সামনেই। তেজপুর টাউন থেকে এই ফরেস্টের দূরত্ব টোয়েন্টি নাইন কিলোমিটার, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগে এই ফরেস্টে যাওয়ার জন্য। অনেক ট্যাক্সি, অনেক গাড়ি পেয়ে যাবেন তেজপুর টাউন থেকে যাওয়ার জন্য। এখানে অনেক রকমের অ্যানিমেল দেখা যায়। এই ফরেস্টের ভিতরে আপনারা এলিফ্যান্ট সাফারি, জিপ সাফারি অনেক কিছু পেয়ে যাবেন। অনেক রকমের জন্তু জানোয়ারও দেখা যায়, বাঘ, হরিণ, অনেক রকমের পাখি দেখা যায়। তো আপনারা নিশ্চয়ই আসেন এই ফরেস্টে।
তো বন্ধুরা, আপনাদের টপ টেন টুরিস্ট প্লেস দেখালাম তেজপুরের উপর। তেজপুর টাউন থেকে কতটুকু যেতে লাগে, কী লাগে আপনারা পুরো দেখেছেন। তো আপনারা যেতে পারেন এসব জায়গায় ঘুরতে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। কেমন লাগলো ব্লগটা আপনারা কমেন্ট করে জানাবেন, আর কোথাকার ভিডিও ব্লগ দেখাতে লাগবে আপনাদের, আপনারা ওটাও কমেন্ট করে চেষ্টা করব আপনাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও ব্লগ আনার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, এখানেই শেষ করছি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য আবার। তো আজকের জন্য এতটুকুই। টেক কেয়ার, বাই বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা। জয় হিন্দ, জয় ভারত, জয় আই Assam, টাটা।